থাকবে আরো 4 পিস বেশি পাবেন, 44।
অতলা নিব না, 4-5 পিস তো থাক।
পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশের মানুষের, জনমানুষের ভাগ্যের উন্নয়ন ঘটাতে হবে, কি বলেন? অতএব আমরা অনেক দেখেছি, অনেক নেতার নেত্রীর পরিবর্তন দেখেছি, বাংলাদেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। 53-54 বছর হয়েছে স্বাধীনতা, আমরা কেন এখনো আমার ভাই আমার বোন এখনো কেন লাঞ্ছিত হয়? দলীয় মানুষ দলের কাছে নিরাপদ নয় কেন? পাথর দিয়ে আঘাত করে কেন আমার ভাইকে মারা হয়? আমরা এমন বাংলাদেশ চাই না, চাই? অতএব আসুন, আমরা অনেক দলের পরিবর্তন দেখেছি, অনেক রাষ্ট্র নায়ক দেখেছি, অনেক প্রধানমন্ত্রী দেখেছি। আমরা এবার ফুল্লিবাসীকে একটু আহ্বান জানাতে চাই, ও ভাইয়েরা আসুন না একেবারের জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা হাত পাখাকে বিজয় করেন, একটিবারের জন্য আমাদেরকে সংসদে যাওয়ার একটু সুযোগ করে দেন। যদি হাত পাখা ইসলামী আন্দোলন আমাদের আমির যদি দুর্নীতি করে, আপনারা আমাদেরকেও বয়কট করবেন, ঠিক না বেঠিক? এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আগামী।